নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, এখন দুপুরবেলা, এখন বাজে 1টা। আর আমরা এখন আজকে যাব একটা মন্দিরে, আর যেখানে যাব সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু পাটায় একটু লাগছে, আর জিন্স টপ পরেছি, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছি বলে বলছে এটা ঠিক মানাচ্ছে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছো, এটাকে চেঞ্জ করো। তাই ভাবলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে চললে সবাই পাটা পুরোই বুঝতে পারবে, তাই ড্রেসটা চেঞ্জ করে নেব, নিয়ে অন্য ড্রেস পরে নেব।
চেঞ্জ করে নিয়েছি, রেডি হয়ে গেছি। পাটায় লাগছে বললো চেঞ্জ করে নাও, খুঁড়িয়ে খুঁড়িয়ে চললে দেখতে ভালো লাগবে না জিন্স টপ পরে। আর রেডি হয়েছে, সবাই জিন্স টপ পরে যাচ্ছে, কিন্তু আমিও ভাবলাম একটু কেমনই লাগছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চললে, তো চেঞ্জ করে নিয়েছি। পাটাতে একটু ব্যান্ডেজ আছে, ব্যথাটা কমে গেছে। এখন যাচ্ছি, যেখানে যাচ্ছি সেটা তো শেয়ার করবোই, চলুন আমার সাথে থাকুন। ছেলেরা যাচ্ছে, হাতে ছাতা, বৃষ্টি পড়ছিল গুঁড়ি গুঁড়ি, এখনও মেঘলা মেঘলা করে আছে। এই যে ওদের পাপা আর বনশ্রীরা সব এসে গেছে স্টেশনে। এসে ট্রেনে উঠে পড়েছি, কাউকে তো ভিডিও করা হয়নি। ওখানে বিকাশ দাদা দাঁড়িয়ে আছে, আর বনশ্রী বিউটি বসে পড়েছে, যে বিউটি, তুলু, আমার ছেলেরা সবাই বসে আছি। আর নেবে ওদেরকে দেখাবো সবাইকে। নালাসোপাড়া স্টেশন থেকে যাচ্ছে। স্টেশনে এসে গেছি, তো ভিড়, বেশি দূর নয়, কাছাকাছি একটা স্টেশন। আর এই যে বিউটি, আপনি আসুন, বনশ্রী উঠে যাবে, আর সব আগে আগে আছে। হ্যাঁ, তুই আমাকে কর, আমি তোকে করি। দু দুটো ক্যামেরাম্যান একসঙ্গে থাকলে যা হয়, ও আমাকে ভিডিও করছে, আমি ওকে ভিডিও করছি। আর পাটা জুতো পরার পর আর সেরকম লাগেনি, এটা কি আছে। এবার বাড়ি ফেরার পর কী হবে জানি না। আর তুলু, বিউটি, বনশ্রী, জয়ন্তদা আসেনি, বিকাশ দা, বিট্টু ভাই সবাই আছে। আর বলছে আমি তো জানি ট্রেনে নিয়ে যাবো, আসবো না বলেছিলাম, বনশ্রীর জন্য শুধু এসছি জোর করে। আর হ্যাঁ দেখুন, এখন রিক্সায় করে যাচ্ছি, এক একটা রিক্সায় তিনজন করে, এখানে তো তিনজনের বেশি নেয় না। আর আমরা যাচ্ছি একটা মন্দিরে, আর সমুদ্র পার হতে হবে। এখন যাচ্ছি, কাছাকাছি যাবো, এসে গেছি, বেশি দূর নয় স্টেশন থেকে। আবার টাইম দিয়ে দিল চুলে।
চলে এসেছি ব্রিজের কাছে, মানে সমুদ্রেতে। এখান থেকে ব্রিজ আছে, লঞ্চে চাপবো। হ্যাঁ যাচ্ছি। আর কি দারুণ লাগছে দেখুন। এটা একটা পাড়, মানে ভিতর দিয়ে এদিকে গাছ, সমুদ্রের জল উঠে আসে। এখান পর্যন্ত জল এসে গেছে, হাঁটতে হবে না, নইলে অনেকটা হেঁটে যেতে হয়, তারপর লঞ্চ ধরতে হয়। আর সামনেই পেয়ে যাব। এগুলো সব শুকনো থাকে। আগে এসছি আমরা এখানে অনেকবার, দুবার তিনবার এসছি। এগুলো জল থাকতো না, কিন্তু আজকে এখান পর্যন্ত জল এসেছে। এগুলোতেও জল উঠে যায়, আর এগুলো তো বৃষ্টির জল মনে হয় উঠে আছে। আর ছিটছিট করে বৃষ্টিও পড়ছে।
তো ভিড় হয়েছে এখানটা দেখ।
এখানে লঞ্চে চাপার জন্য সব লাইন দিয়েছে। আর এটা হচ্ছে সমুদ্র, আমাদের আরব সাগর, যে আরব সাগরের একটা ফ্যাগরা, মেন যে আমাদের মুম্বাইয়ের ওই সাইডে আছে। আর আমরা যাব ওই যে ওখানটায়, ওই মন্দিরটায় যাব। ওটা একটা বুদ্ধ মন্দির, এখানে নাম করা। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে বোরবলি। বোরবলির বুদ্ধ মন্দিরে যাব আমরা। মন্দিরটা খুব সুন্দর। আর এখানটায় সমুদ্রটা দেখুন, আমাদের এখানে সবাই লাইন দিয়ে দিয়েছে। লঞ্চে বসে গেছি সবাই। লঞ্চটা ছেড়ে দিয়ে ওখান থেকে আসছে ওই যে, আর আমরা এদিকে যাব। ঘুরছে। এটা তো সমুদ্রের একটা ছোট ফ্যাগরা, যে আরব সাগরটা না, একটা ছোট্ট ফ্যাগরা। এটা বেশি, খুব বেশি জল নেই, ঢেউ নেই, সেই জন্য।
আর এখন তো আমরা লঞ্চে বসে পড়েছি। আর দেখুন লঞ্চ থেকে দেখতেও ভালো লাগছে, আর মন্দিরটাও দেখুন দূর থেকে খুব সুন্দর লাগছে। আর এটা তো লঞ্চে করে যেতে 8-10 মিনিট মতো টাইম লাগবে। আর দেখতে তো বেশ ভালো লাগছে চারিদিকটা, আমরা তো বসে বসে দেখছি, আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আর এখানে পাড়ের দিকে দেখুন ধারে ধারে জাল দেওয়া আছে, এগুলো তো মাছ পড়ে। আর এখানে মাছ ধরাও, মাছ ওখানে তোলে, সেখানেও রাখা আছে, হয়তো আমরা দেখতে পাবো কি জানি না। মাছ ধরা জেলেরা মাছ ধরে ওখানে রাখে।
কত কাঁকড়া উঠে বসে আছে, বড় বড় কাঁকড়া, এই দেখুন।
কত বড় বড় ব্যাগ।
দাঁড়াবি না, আমি তো সামনে থেকে ভিডিও করবো। কি দারুণ লাগছে,
এই একজনকে বাঁচাচ্ছে, ঢুকে গেছে, ওকে তুলে দিচ্ছে। এই তো এখানটায়, এই তো।
কত কাঁকড়া উঠেছে। এই দেখুন, এই দেখুন,
সুন্দর কামড়ের মধ্যে লাল লাল। এই মারপিট করছে।
এই
WWE।
কি দারুণ লাগছে।
বাঁচিয়েছিল।
এই ওপর ধরে রাখতে হবে।
হ্যাঁ, উধার একটা আছে, আধা বাঙালি।
ধরে ফেললো তোমার জন্য, পড়ে গেল।
হাই, বনশ্রী ধরেছে। এই যে বনশ্রী এখানে আছে, ধর। ছোটবেলায় কত ধরতাম, আবার ধরেছে তো কি হবে? ইরি ব্যবড়ি করছিস কেন? আমরা ছোটবেলায় শামুক দিয়ে দিয়ে ধরতাম। আবার লঞ্চটা ছাড়বে, এদিক থেকে লোক যাচ্ছে, কত ভিড়। আর এই যে মন্দির দেখা যাচ্ছে, তো লঞ্চ থেকেই দেখালাম। আর এখানে সব কাঁকড়া দেখছে, কতকাল দেখেনি, আবার মাছ দেখতে পেয়েছে, চিংড়ি মাছ দেখতে পেয়েছে। কত ওগুলো মাছ নয়,
ভাই এইগুলো মাছ নয়, মেন্ডক, মেন্ডক এগুলো।
না না মাছ মাছ,
ফ্রগ ভাই, ফ্রগ, ফ্রগ, ফ্রগ বেনে যায় এটা।
কি জানি বলছে ব্যাঙ। ও আচ্ছা, পুঁছটা যখন কেটে যাবে, হ্যাঁ ব্যাঙ তো, ব্যাঙাচি।
ফ্রগ এটা, এগুলো ফ্রগ।
লঞ্চ থেকে তো নামলাম, ওখানে কাঁকড়া, মাছ, ব্যাঙাচি, ব্যাঙ সব কিছু দেখতে পেয়েছে, ওদের তো খুব ভালো লাগছে। আর এখানটা ভিতরটা ঢুকেছি, জায়গাটা খুব সুন্দর। আর এখানটায় মিউজিক চলছে পুরোটাই। আর এখানে দেখুন, এখানটা দাঁড়িয়ে আমাদের ও একটা আবার বলছে ফটো তুলে দাও, বেশ ভালো লাগছে। আর এখানটা জায়গাটা খুব সুন্দর। আমরা যখন আসবো লঞ্চে করে এইখানটায় বসতে হবে, কারণ অনেকটা ভিড় হয়। এই যে লাইন করা আছে সুন্দর করে। আর এখানটায় শুধু আমরা যে যাচ্ছি মন্দিরটা, মন্দিরটা নেই। আর ওদিকটায় আছে ওয়াটার কিংডম, আর এদিকটায় আছে বার্ডসের, মানে যেখানে পাখিদের রাখা আছে, ওই সব জায়গা দেখার তিনটে জায়গা আছে। আর আমরা এখন যাব মন্দিরটায়। আর এখানে জায়গাটা তো খুব সুন্দর, আর বর্ষাকাল বলে আরও বেশি সুন্দর। আর এখানটা থেকে আমরা চলে যাব, এই যেখানে টিকিট নিচ্ছে, আমরা টিকিটটা দিয়ে মন্দিরের রাস্তায় চলে যাব। আমরা যখন এসেছিলাম এই গাছ ফাছগুলো ছিল না, এবার আবার সব গাছ টাছ হয়ে গেছে বেশি বর্ষাকাল বলে। এই ঘরটাও ছিল না। 3 বছর আগে এসেছিলাম, তিনবার এসেছিলাম। অনেক দিন থেকে এটা আসা আসা হচ্ছে, আবার বনশ্রীরা আসেনি। গরমের সময় বলেছিলাম আসবো, কিন্তু তারপরে এদিক ওদিক যাওয়া হচ্ছিলো আর এখানটায় আসা হয়নি। তারপর বিউটি বললো ওরা আসবে, তুলু আসবে, তো তাহলে তখনই আসবো। কিন্তু আজকে ফোন করে বললাম যাবো না, কিন্তু বিউটি বনশ্রী বলে
এতদিন থেকে বলেছি তোমরা না গেলে ভালো লাগবে না। তিনজনে ফোন করেছি ওদেরকে আসবো না বলে, বলছে চলো কিছু হবে না আমরা আছি। পাটায় লাগছিল বলে ওই জন্য, কিন্তু জুতোটা পরার পর সেরকমভাবে লাগছে না, হাঁটছি। আবার বাড়ি ফেরার পর ব্যথা হবে কি জানি না। আর ডক্টরের ওষুধগুলো তো খাচ্ছি, এমনি কিছু অসুবিধা নেই। আর যাই হোক, এখানে জায়গাটা দেখুন, এটা একটু উঠতে হবে ওপর দিকে, চারিদিকে বন। এত কিন্তু আমরা আগে এসেছিলাম, এগুলো পুরো শুকনো ছিল, অল্প অল্প চাষ হয়েছিল, তাই তো আগেরবারে। এবারে অনেক গাছ হয়ে গেছে, বর্ষার জন্য আরও বেশি হয়েছে। আর অনেক ফুলের গাছ আছে সামনের দিকে। আগের বারে এখানে দোকানগুলোও ছিল না, দোকান হয়ে গেছে এখন, বসার জায়গা। আমরা তো ভাত ফাত খেয়ে দিয়ে বেরিয়েছি একটা দেড়টার সময় করে। আর এখন বাজে 1:30টার সময় বেরিয়েছিলাম, এখন বাজে 3:30 বাজে, 3:22। যারা সকালে এসছে এরা ফিরে যাচ্ছে। কিছুটা হাঁটতে হবে এখন, হেঁটে হেঁটে যেতে হবে। কিন্তু এখানের ভিউটা বেশ দারুণ লাগছে, চারিদিকে সবুজ সবুজ। আর এগুলোতে মাছ চাষ হয়েছে, ওই যে কালো কালো তিরপল দিয়ে ঢাকা দেওয়া আছে। দেখ মাছ চাষ হয়েছে মনস্বী, এগুলো পুকুর কোটে। হ্যাঁ, এখান থেকে ভালো দেখা হচ্ছে। আগের বারে কিন্তু ওগুলো ছিল না, আবার বেশি হয়ে গেছে, কাটিয়েছে। কত মাছ চাষ হচ্ছে সামনে থেকে দেখাবো। আর এগুলো কত আগের বারে এসেছিলাম ফুল ছিল, ওই যে গাছগুলো হয়েছে। আর আমরা এর ওপরটাতেই যাব। অনেকটা জায়গা নিয়ে মাছ চাষ হচ্ছে। বর্ষাকাল বলে চারিদিক সবুজ সবুজ।
আর এখন তো আমরা মন্দিরের সামনাসামনি পৌঁছে গেছি। আর এই ব্লগটা আমি আর বড় করছি না, কারণ এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, নইলে মন্দিরটা শুদ্ধ দেখাতে গেলে। পরের ব্লগে দেখাবো মন্দিরটা। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর খুব ভালো লাগলে হাইপ করে দেবেন।